পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অথবা কোনো ইবাদত করার পূর্বে কিন্তু অজু করতে হয়। আজকে আমার মাদ্রাসা পুরো ছাত্রী আপনাদেরকে অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিবে কোনো ইবাদত করার পূর্বে কীভাবে অজু করবেন। অনেক মা বোন আছেন এই অজু করার সময় মাত্র দুইটা ভুল করেন, যেই দুইটা ভুল করালে কিন্তু আপনার অজু বরবাদ হয়ে যাবে। আর অজু যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই তোমরা অজু করবে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে, আর যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না। তো সর্বপ্রথমে আমরা দোনো হাতের কবজি পর্যন্ত মোট তিনবার ধৌত করব। ধৌত করো মোট তিনবার। প্রথমে ডান হাতের কবজি, যাতে করে কোনো শুকনো না থাকে, কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করো। এখন আমরা মোট কুলি করব তিনবার। এই কুলি করার মধ্যে আমরা একটা কথা মনে রাখবো, যদি রোজা রাখেন তাহলে কিন্তু আপনি গড়গড়া করতে পারবেন না, যদি রোজা না রাখেন তাহলে আপনার গড়গড়া করতে হবে। তো আমরা গড়গড়া সহিত মোট তিনবার কুলি করব। কুলি করো মোট তিনবার। একবার গড়গড়া করতে পারবা? নাকে পানি দাও। হ্যাঁ, তিনবার হয়ে গেছে। এখন আমরা সমস্ত মুখমণ্ডল মোট তিনবার ধৌত করব, যাতে করে আপনার চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত এবং ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত মোট তিনবার ধৌত করব, যাতে করে কোনো শুকনো না থাকে। ধৌত করো। পানি বন্ধ করো। এখন আমরা দোনো হাতের কনি পর্যন্ত মোট তিনবার ধৌত করব। ধৌত করো। প্রথমে ডান হাতের কনি, কাপড় ভিজে কেন? হ্যাঁ হ্যাঁ। এবার বাম হাতের কনি, হয়েছে। এখন আমরা মাথা মাসে করব। যেহেতু সে মেয়ে মানুষ, দেখাইতে গেলে ক্যামেরার সামনে এটা খারাপ দেখা যায়, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মহিলারা মাথা মাসে করবেন। তো সর্বপ্রথমে দোনো হাতের মধ্যে পানি নেবেন। তো পানি নেওয়ার পরে আপনারা এই যে তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল মাথার পিছনে টান দিবেন। তো টান দেওয়ার পরে এই শাহাদাত আঙ্গুল দ্বারা কান খিলে, মানে কানের ভিতরে আঙ্গুল প্রবেশ করে একটু নাড়াচাড়া করবেন। অতঃপর এই বৃদ্ধাঙ্গুল দ্বারা কানের পিছনে এভাবে টান দিবেন, দোনো হাত দ্বারা আর কি, মানে দোনো কানের মধ্যে। তারপর এভাবে গর্দানটা মাসে করার মাধ্যমে মাথাটি আপনারা মাসে করবেন। অতঃপর আমরা দোনো পায়ের টাকনু পর্যন্ত মোট তিনবার ধৌত করব। ধৌত করো। প্রথমে ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো।
যাতে কোনো শুকনো না থাকে। আঙ্গুলগুলো একটু খিলাল করো মাঝখানে। হ্যাঁ, হয়েছে। এখন বাম পাও হয়েছে, মানে বন্ধ করো। তো দর্শক, আমার ছাত্রী যেইভাবে অজু করেছে চেষ্টা করবেন এইভাবেই পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অথবা কোনো ইবাদত করার পূর্বে সেম টু সেম এইভাবে অজু করার চেষ্টা করবেন। তো প্রিয় মা বোনেরা, এই অজু করার পরে কালিমা শাহাদাত পাঠ করবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা কালিমা শাহাদাত পাঠ করবে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জান্নাতের 8টি দরজা ওই ব্যক্তির জন্য উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অজু করার পরে কোনোভাবেই কালিমা শাহাদাত মিস দেওয়া যাবে না। আর কালিমা শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবিদুহু ওয়া রাসূলুহু।